আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা খুবই হাই কোয়ালিটির মধ্যে কিছু লিলেন ফ্যাব্রিক্সের, সব হচ্ছে ইম্পোর্টেড লিলেন, ঠিক আছে? এগুলো বাহিরের লিলেন, পাকিস্তানি লিলেন আছে, আপনার চায়না লিলেন আছে। খুব সুন্দর সুন্দর লিলেন ফ্যাব্রিক্সের আজকে আমরা ম্যাক্সি দেখাবো। এগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে?
ভালো না?
আইল গার্মেন্টস থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন, লং হবে চুয়ান্ন পঞ্চান্ন, সব হচ্ছে বাহিরের ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে, ইম্পোর্টেড লিলেন ফ্যাব্রিক্স দিয়ে তৈরি। বডি আপনার হয়ে যাবে ফিফটি প্লাস।
জি জি
আর এখানে দেখেন এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন, সামনে বুতামও আছে, এক ছাটের মধ্যে ম্যাক্সিটা, ঠিক আছে? এক ছাটের মধ্যে এরকম অসংখ্য কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আর এগুলো এক পিস দুই পিস করে হবে। এইটা দেখেন প্রিন্ট দেখেছেন, এখানে আপনার হাতায় কাজ, গলায় কিন্তু কাজ আছে এবং এটার মধ্যেও কিন্তু সামনে বাটন দেয়া আছে। এখানে দেখেন সুন্দর আপনার একটা পাতা পাতা ডিজাইন দেখেন, এগুলো সব বাহিরের লিলেন ফ্যাব্রিক্স, ঠিক আছে? ইম্পোর্টেড। লং বডিটা সেম হবে, তারপরও নেয়ার সময় কনফার্ম হয়ে নেবেন। প্রাইস কেমন হচ্ছে এগুলোর?
ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
ছয়শো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস। এটা দেখেন, ওইটারই কিন্তু অ্যানাদার কালার, বাট আমার মনে হচ্ছে এটা একটু বেশি সুন্দর, ল্যাভেন্ডার কালারের মধ্যে। আজকে যে এইগুলো দেখাবো এগুলো পাকিস্তানি এবং চায়না লিলেন দিয়ে তৈরি, কিন্তু প্রত্যেকটা দেখেন কি সোভার কালার, আর কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এটা বলার কিছু নাই।
জি,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন গলাটা কি সুন্দর আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার পুরাটা ডিজাইন দেখেন কি সুন্দর কালার, আর কি সুন্দর সিম্পলি একটা ফ্লাওয়ার প্রিন্ট করা। এগুলোর প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, আমি আবারও বলছি বডি ফিফটি প্লাস হয়ে যাবে, লংও আপনার ফিফটি টু ফিফটি ফোর এরকম হয়ে যাবে। ওকে, এটা দেখেন পেস্ট কালার, গলায় আপনার হচ্ছে কি সুন্দর কন্ট্রাস্ট দেখেন, কন্ট্রাস্টটা কিন্তু চমৎকার লাগছে। পুরো ম্যাক্সিটা দেখাই, সাধারণত এই টাইপের এত উন্নত ম্যাক্সিগুলো কিন্তু এই প্রাইজে আপনারা পাবেন না, ঠিক আছে? খুবই রেয়ার ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা প্রিন্ট, প্রত্যেকটাই কিন্তু সিঙ্গেল পিস করে আছে, ঠিক আছে? এগুলো তেমন একটা করা হয় না, এক্সক্লুসিভ প্রোডাক্ট সেই জন্য। এটা দেখেন সুন্দর গলায় আপনার লেস করা এবং অসম্ভব আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, অসম্ভব। জাস্ট এটা হাতে পেরে বুঝবেন আপনারা। প্রাইস সেম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, বলেছিলাম না আজকে আমরা খুব এক্সক্লুসিভ ম্যাক্সিগুলো দেখাবো, যেগুলো রেয়ার, সচরাচর পাওয়া যায় না। এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন পাকিস্তানি লিলেন ফ্যাব্রিক্স, এই যে দেখেন, গলায় আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বডিটা অনেক চড়া। ওকে, কালার দেখবো এটার কি কি আছে। আগের গলাগুলো একটু লম্বা লম্বি ছিল, আর এই গলাগুলো কিন্তু রাউন্ডের মধ্যে। সামনে কিন্তু হচ্ছে আপনার বাটন কিন্তু দেয়াই আছে। হ্যাঁ, বডি ফিফটি প্লাস হয়ে যাবে, আর লং ও ফিফটি টু ফিফটি ফোর এর মতো হয়ে যাবে। নেয়ার সময় অবশ্যই কনফার্ম হয়ে নিবে। এটা দেখেন, প্রিন্টটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, দেখেছেন? হ্যাঁ, ওকে। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালারফুলের মধ্যে, খুবই সফট আরামদায়ক কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন? এবং এগুলোর ফ্যাব্রিক্সগুলো খুব স্পেশাল। প্রাইস হচ্ছে এগুলোর ছয়শো পঞ্চাশ টাকা করে, এক পিস করে আছে প্রতিটা ডিজাইন। এটা দেখেন, দেখেছেন এটা কত সুন্দর পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার। এটা আবার একটু একটু রাউন্ড রাউন্ড লাগছে, তাই না? একটু হালকা এই গলার দিকে একটু কুচি দেয়া আছে। বডি একদম ফ্রি সাইজ থাকছে। হ্যাঁ, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ থাকবে। এই ক্যাটাগরির সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। রাউন্ডের মধ্যে গলায় হালকা কুচি, ঠিক আছে? এই ক্যাটাগরির সবগুলো দেখাবো এখন। এটা দেখেন রেড, খুব সুন্দর, এবং আমার মনে হচ্ছে এটার ফ্যাব্রিক্সটা আরো বেশি সফট, আরো বেশি আরামদায়ক হবে। দেখেন খুবই একদম তুলতুলে একটা ফ্যাব্রিক্স, খুবই তুলতুলে একটা ফ্যাব্রিক্স। এটা দেখেন ব্ল্যাক, আর ব্ল্যাকের মধ্যে এই যে এরকম স্কাই ফ্লাওয়ার, এটার তো কোনো তুলনাই হয় না, একদমই দেখতে ওয়াও মাশাআল্লাহ। এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট ওয়াও। এই যে দেখেন, এটাও কিন্তু এরকম হালকা কালারের কিন্তু আপনার হচ্ছে সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন? হালকা একদম। ওকে, এক ছাটের মধ্যে সামনে আপনার বাটন করা আছে, হাতাটা শর্ট হবে। এটাও ফিফটি প্লাস বডি হবে। ওকে, এটা দেখেন হালকা কালার যারা পছন্দ করেন, ঠিক আছে, যারা হালকা কালার পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন। এটা দেখেন রেডের মধ্যে নীল, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন? আর এটাকে কাঠ গোলাপ বলা হয়, ঠিক আছে, কাঠ গোলাপ ডিজাইন। এটা দেখেন, ওকে, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখতে পাচ্ছেন? গলা এভাবে কাজ করা, অনেক তুলতুলে একটা ফ্যাব্রিক্স, অনেক তুলতুলে। কিছু লিলেন আছে না একটু বেশি নরম হয়, কমফোর্টেবল হয়, সেরকম আর কি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
কালারটা খুব সুন্দর একটা কালার, একটু পেস্ট পেস্ট টাইপের একটা কালার। দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ। আজকে যেই ম্যাক্সিগুলো দেখিয়েছি দাম হবে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্স এবং খুবই আরামদায়ক, ডিজাইনটাও সুন্দর। এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
অনেক সুন্দর। ফেব্রিকের কোয়ালিটি
নিচে কিন্তু এই যে এরকম আপনার পার করা, হ্যাঁ, পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো হচ্ছে পার করা, দাম হবে ছয়শো পঞ্চাশ পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে।
পার ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন সেম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালার চেঞ্জ হয়েছে। এটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, ফ্লাওয়ার প্রিন্ট, অল ওভার ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন। সো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। তো বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।